নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। গত কয়েকদিন ধরে শিবু হাজরার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছিল সন্দেশখালী। তার পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে দিয়েছিল উত্তেজিত গ্রামবাসীরা, কিন্তু তার দেখা পাওয়া যায়নি কোথাও। অভিযোগ সামনে আসার প্রায় 9 দিন পর গ্রেপ্তার করা হলো সেই শিবুকে। তাহলে কোথায় ছিল এতদিন? রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছিল শিবু হাজরাকে। আদালতে পুলিশের তরফে যে রিমান্ড প্রেয়ার আর আবেদন জমা দেওয়া হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে যে পালানোর চেষ্টা করছিল শিবু, সেই সময়ই পুলিশের জালে পড়ে যান তিনি। শাসনের দক্ষিণ শিকারির ঘেরি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। পুলিশের সেই নথিতে তাকে দেখানো হয়েছে যে তিনি অত্যন্তই প্রভাবশালী ব্যক্তি। পুলিশ সেখানে বলেছে যে জামিন পেলে এলাকায় শান্তি বিঘ্নিত হতে পারে, তদন্তও প্রভাবিত হতে পারে। আর এই যুক্তিতেই পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। আদালত 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ আরও জানিয়েছে, অভিযোগের কথা স্বীকার করেছেন শিবু, তবে কোন অভিযোগের কথা তা স্বীকার করেনি পুলিশ। ভারতীয় দণ্ডবিধির 354A, 354B, 376D, 307, 341, 323, 506 এবং 509 ও 34 নম্বর ধারায় মামলা রুজু হয়েছে শিবুর বিরুদ্ধে। বাকি মামলাগুলি আগেই হয়েছিল। পরে এক মহিলার গোপন জবানবন্দি নেওয়ার পর শনিবার মামলায় যুক্ত হয় 376-এর ডি অর্থাৎ গণধর্ষণ ও 307 খুনের চেষ্টার ধারা। অন্যদিকে সেই শিবু ধরা পড়তেই আনন্দে মেতে উঠলেন গ্রামের মহিলারা। শুরু হয়েছে মিষ্টিমুখ। তবে ক্ষোভ প্রশমন এখনও হয়নি অনেকেরই। সকলেই বলছেন সাগরের দুজন ধরা পড়েছে, তবে প্রধান কাণ্ডারি শেখ শাহজাহান এখনও অধরা। সে ধরা পড়লেই জ্বালা মিটবে বলে জানিয়েছেন গ্রামের মহিলারা। শনিবার রাতেই শিবু হাজরা গ্রেপ্তারের পরেই সন্দেশখালী জুড়ে উৎসবের মেজাজ গ্রামের মহিলাদের মধ্যে। সকাল থেকেই মিষ্টিমুখ চলছে গ্রামে। একে অপরকে মিষ্টিমুখ করিয়ে শিবুর গ্রেপ্তারি হওয়ার আনন্দে মেতে উঠেছেন সকলেই। তবে আতঙ্ক এখনও পিছু ছাড়ছে না অনেকেরই, কারণ বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এখনও অধরা। গ্রামের মহিলাদের অনেকেই বলছেন পুলিশ তাকে ধরছে না, পুলিশ চাইলেই তাকে ধরতে পারে। একাংশের আবার দাবি, বিনা অপরাধে নিরাপদ সর্দার ও বিকাশ সিংকে গ্রেপ্তার করেছে। এমনকি শিবু হাজরা ও উত্তম সর্দারকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকেও ছেড়ে দেওয়া হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন একাধিক গ্রামের মহিলারা। গ্রামের মহিলাদের একাংশ জানান, এই শাহজাহান বাহিনী দিনের পর দিন গ্রামে কিভাবে অত্যাচার চালিয়েছে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস এই গ্রামে প্রবেশ করতে পারবে, দলীয় কর্মসূচি করতে পারবে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে কেন বাধা, তারও প্রতিবাদ করেন গ্রামের মহিলারা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।